হাই ফ্রেন্ড, আজ আমি রেডি হয়ে নিয়েছি শিবনিবাস যাব বলে। অনেক দিন থেকে ভেবেছি শিবনিবাস যাব বলে, কিন্তু আমার হয়তো ভগবান সেই সময়টা করে দেয়নি। আজ সেই সময়টা এসছে যে আমি বাবার কাছে যাব। আজ প্রত্যেকটা ভক্তের মুখে একই ধ্বনি, ভোলে বাবা পার করে দাও। আজ রাস্তায় দেখা যাচ্ছে মানুষের এত ভিড়ে, কেউ বা দিচ্ছে জল, কেউ বা দিচ্ছে লজেন্স, কেউ বা ভক্তদের পায়ে ব্যথা লেগেছে দিচ্ছে ভলিনি বা বাবার ভক্তরা গায়ে ছাই ভস্ম গায়ে মেখে বাবার স্থানে যাওয়ার জন্য এত কষ্ট করছে। সেই নবদ্বীপ ঘাট থেকে জল নিয়ে বাবার কাছে আসছে। বাবা তুমি সবার মনস্কামনা পূর্ণ করো। এই যে ছোট্ট মেয়ে তার বাবার কোলে, সেও যাচ্ছে বাবার স্থানে। বাবা তার মনস্কামনা তুমি পূর্ণ করো। আজ আমার সেই স্বপ্নের জায়গায় আজ বাবাকে দু চোখ ভরে আমি দেখতে পাচ্ছি। বাবা তুমি সবাইকে ভালো রেখো।